আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আসলে প্রত্যেকটা মানুষের একটা আলাদা একটা দেশপ্রেম থাকা অবশ্যই প্রয়োজন আছে এবং দেশের মানুষের ভালো প্রতি ভালোবাসার প্রয়োজন আছে। দেখেন আমাদের এই গ্রামটা কত অপরূপ সৌন্দর্যে ভরা। আপনার বাড়ির পাশে নদী, বাড়ির পাশে একটা স্কুল। আসলে এরকম একটা গ্রাম বা এরকম একটা জায়গাতে আমরা জন্মগ্রহণ করে নিজেকে অনেক ধন্য মনে করি এবং সৃষ্টিকর্তাকে বলি যে তুমি আমাকে অনেক ভালো রাখছো। কারণ অনেক সময় দেখা যায় কি জানেন, যারা এমন কিছু কিছু জায়গা আছে সারাক্ষণ বন্যা, যেমন চরাঞ্চল, সে এলাকাতে তাদের নদী আর বালু আর মরুভূমির মতো। তো সেই তুলনায় আমরা কত যে ভালো আছি এই গ্রামে, হ্যাঁ, সেটা কল্পনার বাইরে। আল্লাহ পাকের কাছে শুকরিয়া করি যে এরকম একটা গ্রাম, এরকম একটা পরিবেশে আমাদের থাকার তৌফিক দান করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই নদীতে, এটা হলো ঝিনাই নদী। হ্যাঁ, এই নদীতে আমরা ছোটবেলা এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত আমরা সাঁতার কাটছি। হ্যাঁ, কাটছি না?
হ্যাঁ।
এখানে আমরা গোসল করছি। এমনও সময় গেছে সকাল আটটায় এখানে এসে গোসল করতে নামছি, হ্যাঁ, বারোটা একটা দুইটা বাজে গেছে, তাও আমরা নদী থেকে উঠি নাই। এরকম একটা দল বেঁধে আমরা এখান থেকে ঝাঁপ ঝাঁপিয়ে গেছি। ওখানে গাছ ছিল, ওখানে একটা গাছ ছিল, তাই না রে?
হুম।
তো আসলে প্রতিটা মানুষেরই গ্রামের প্রতি একটা ভালোবাসা থাকা প্রয়োজন।
হুম।
অনেকেই দেখবেন যে গ্রামে জন্মগ্রহণ করে, আমাদের গ্রামে আছে, আমার বাড়ির আশপাশে আছে যারা আমেরিকা, লন্ডন প্রবাসী, হ্যাঁ, সুইডেন, কানাডায় থাকে, কিন্তু তারা গ্রামের মানুষকে, গ্রামের মানুষের বা গ্রামের খোঁজ খবর নেয় না।
হুম।
পাঁচ বছর, দশ বছর, বিশ বছর হয়ে যায়, অথচ তারা গ্রামে আসে না।
হুম।
এরকম যারা মানুষ আছে তারা যে কোন শ্রেণী মানুষ কল্পনা করা যায় না, তাই না?
হুম।
এরকম একটা গ্রাম রাইখা যুগের পর যুগ আমেরিকা, লন্ডন, হ্যাঁ, তারা থাকে, অথচ এই মায়ের মায়ের গ্রাম, বাবার গ্রাম, নিজের গ্রাম তারা আসে না, একবার খোঁজ নেয় না।
হ্যাঁ। বিদেশ। হুম। হুম।
সে সমস্ত মানুষকে আসলে দেশপ্রেমিক কি বলিস? তারা কি দেশপ্রেমিক?
না।
যারা এই দেশে জন্মগ্রহণ করে, এই গ্রামে জন্মগ্রহণ করে, তারা দেশের মানুষের খোঁজ নেয় না, লক্ষ লক্ষ টাকা দিয়ে কি হবে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সবকিছু রেখে একদিনে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, বুঝছেন? সবকিছু ছেড়ে চলে যেতে হবে।
হ্যাঁ, ঠিক।
কিন্তু এই যে গ্রামের মায়া, গ্রামের ভালোবাসা, ঠিক আছে, এটা চিরদিন থাকবে। তো আমি যেটা বলতে যাচ্ছিলাম, প্রকৃত দেশপ্রেম যারা, কারা হচ্ছে জানেন? যারা গ্রামের তৃণমূল মানুষকে, গ্রামের গরিব দুঃখী মানুষের পাশে থাকে, হ্যাঁ, তারা যারা গ্রামের খোঁজ নেয়, ওরাই প্রকৃত মানুষ।
হুম। হুম। হুম।
তুমি আমেরিকা, লন্ডনে কোটি কোটি টাকার মালিক, কানাডায় কোটি কোটি টাকার মালিক হইছ, তোমার কোনো দাম নেই, তোমার কোনো দাম নেই, বুঝছেন?
হুম। হুম। ওটা কোনো লাভ নাই।
আমাদের গ্রামে, আমি যেটা বলছি যে আমাদের গ্রামে আশপাশে অসংখ্য মানুষ কোটিপতি আছে, সম্পদশালী আছে, যারা গ্রামের মানুষের খোঁজ খবর নেয় না, তারা কি আসলে প্রকৃত মানুষ?
হ্যাঁ।
অসম্ভব।
তো বন্ধুরা, আমি এই কথা বোঝাতে চাচ্ছিলাম যে আপনি যেখানেই থাকেন, যে স্থানেই থাকেন, গ্রামের প্রতি একটা ভালোবাসা আপনাকে রাখতেই হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।